আমাদের এক একজনের এক এক ধরনের ইন্টারনেট ব্রাউজার পছন্দ, কারো ক্রোম, কারো সাফারি, কারো বা Uc browser. এই ক্ষেত্রে আপনারা প্রায় আমাকে কমেন্টে Uc browser কিভাবে ডাউনলোড করব, কোন App Store এ পাবো এই বিষয়ে প্রশ্ন করে থাকেন। নর্মালি আমি যে Uc browser ব্যবহার করছি, দেখেন এটা ওপেন করার পর নর্মালি আমরা যেমনটা দেখতাম ঠিক সেম টু সেম এখানে আপনি সব কিছুই সেমভাবে পাবেন এবং সব কিছুই ব্রাউজ করতে পারবেন। তবে আপনি যদি App Store এ যান, এই ক্ষেত্রে এই অ্যাপটি কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সরাসরি App Store এ যাব এবং সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। App Store এ আসার পর উপর দিকে সার্চ অপশন রয়েছে, এখানে যদি আপনি Uc browser লিখে সার্চ করেন তাহলে সার্চ রেজাল্ট আসে হচ্ছে এরকম। তো এখানে দেখেন একটা অপশন আছে ইউসি, শুধু you browser, শুধু দেখেন you browser এবং এর আইকনটা অনেকটাই ইউসি ব্রাউজারের মতো। ফার্স্ট টাইম যদি আপনি খেয়াল না করেন তাহলে এটাই মনে হবে যে Uc browser, এবং এই ক্ষেত্রে এখানে যে ফিচারগুলো রয়েছে সেটা অনেকটা অবিকল ইউসি ব্রাউজারের মতোই। তো Uc browser কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো App Store এই। এই ক্ষেত্রে যেহেতু App Store এ Uc browser নেই, তাহলে আমি কীভাবে ব্যবহার করছি? আমি যদি আমার এই অ্যাপেল আইডির ডাউনলোড হিস্ট্রিতে যাই এবং এখান থেকে যে অ্যাপ অপশনে যাই, তাহলে এখানে আমার এ যাবৎকাল এই অ্যাপেল আইডি দিয়ে যত এই আপনার গেমস বলেন, অ্যাপস বলেন, এগুলো ইনস্টল করেছি, সব লিস্ট এখানে রয়েছে, এগুলো হিস্টোরি হিসাবে থেকে যায়। তো এখানে যদি আসি, সেই ক্ষেত্রে এখানে খুঁজে পেলাম যে এখানে Uc browser রয়েছে। তো এখানে যে ইউসি ব্রাউজারটা রয়েছে এটার ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে, সরি ডাউনলোড টাইম দেওয়া রয়েছে। দেখেন এটা 2020 সালের মে 29শে মে এটা অ্যাট ফার্স্ট ইনস্টল করেছিলাম। তো আজ থেকে প্রায় 4 বছর আগের বিষয় এটা। এই 4 বছর পর এই অ্যাপটি কিন্তু App Store এ খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে ক্লিক করলে can not connect লেখা আসতেছে। বাট এটা এরকম হচ্ছে যে আমার যে অ্যাপেল আইডি, সেই অ্যাপেল আইডিতে যেহেতু আমি এটা ডাউনলোড করেছিলাম, সে হিস্ট্রিতে এটা থেকে গিয়েছে এবং সেখান থেকে চাইলে কিন্তু আমি এটা ইনস্টল করতে পারছি এবং ব্যবহার করতে পারছি। এই কারণে কোনো App Store এ আপনারা এই যে Uc browser এটা খুঁজে পাচ্ছেন না। সেমভাবে আরেকটা অ্যাপ রয়েছে, আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য দেখাচ্ছি। অনেকেই হয়তো এই অ্যাপটি ব্যবহার করেছেন, যার নাম হচ্ছে ভিডা প্লাস। এটা হচ্ছে ডাউনলোড করার জন্য সবচেয়ে বেস্ট একটি অ্যাপ। তো এই ভিডা প্লাস অ্যাপটাও যদি আপনি App Store লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই অ্যাপটিও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এখানে ভিডা এবং আরেকটু কারেক্ট হওয়ার জন্য এখানে প্লাস লিখে সার্চ করলাম, দেখেন এখানে ভিডা প্লাস নামে একটি অ্যাপ দেখা যাচ্ছে, বাট এই অ্যাপটি কিন্তু সেই অ্যাপটি না। এই অ্যাপটির কাজ আলাদা, এই অ্যাপটির দেখতেও আইকনটাও আলাদা। তবে এই অ্যাপটির নামও কিন্তু সেম দেওয়া হয়েছে যাতে ওই নামের উপর নির্ভর করে অনেকে ডাউনলোড করে। কিন্তু এখানে যে ভিডা প্লাস যে অ্যাপটি আমি এখানে সার্চ করছি, এখানে কিন্তু দেখেন এই ভিটা প্লাস অ্যাপটা দেখতে অন্যরকম এবং সেই সাথে এখানেও কিন্তু যদি আমি ক্লিক করি এটাও কিন্তু can not connect লেখা আসতেছে, মানে এই অ্যাপটিও কিন্তু অ্যাপেল রিমুভ করে দিয়েছে। তো রিমুভ করে দেওয়ার কারণ হচ্ছে অ্যাপেলের যে App Store, সেই App Store এ অনেক যে অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলোর কিছু কন্ডিশন থাকে, এখানে আপনার প্রাইভেসি রিলেটেড, সিকিউরিটি রিলেটেড অনেক বিষয় থাকে। কোনো অ্যাপ যদি এগুলো লঙ্ঘন করে, অ্যাপেল সেগুলো রিচার্জ করার মাধ্যমে, গবেষণা করার মাধ্যমে সেই অ্যাপগুলো রিমুভ করে দেয়। এই কারণে আমরা সেই অ্যাপটা পরবর্তীতে আর App Store এ খুঁজে পাই না। বাট আপনার ডাউনলোড করা অ্যাপেল আইডিতে, যে অ্যাপেল আইডিতে আপনি সেই অ্যাপটি ডাউনলোড করেছিলেন, সেই অ্যাপেল আইডির যে আপনার হিস্টোরি রয়েছে, পার্সেস হিস্টোরি বলেন বা ডাউনলোড হিস্টোরি বলেন, সেখানে যদি আপনি যান তাহলে আপনার এ পর্যন্ত যত অ্যাপ আপনি ইনস্টল করেছেন সব লিস্ট পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এরকম যদি আপনার Uc browser বলেন বা অন্য কোনো অ্যাপ যেগুলো App Store থেকে অলরেডি রিমুভ করে দেওয়া হয়েছে, আপনারা চাচ্ছেন ব্যবহার করতে, তাহলে আপনি যদি পুরাতন ইউজার হন তাহলে অবশ্যই আপনার অ্যাপেল আইডিটি অনেক পুরাতন, সেই ক্ষেত্রে আপনার পারচেজ হিস্টোরিতে গেলে আপনি এগুলো পেয়েও যেতে পারেন, চেক করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি থেকে কিছুটা তথ্য হয়তো আপনি পেয়ে গিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।